হরেকৃষ্ণ' মহানাম 32 অক্ষরে। মূঢ়তায় বশীভূত কীর্তন না করে। তোমার উপদেশ ত্যজি শৃগাল বাসুদেবা। ঘটাল জঞ্জাল আজ সহজিয়া সেবা। কোথায় রহিলি তোমার উপদেশ বাণী। পুনমূষিক সব হইল আপনি। সিংহের শাবক আজ শৃগালের ছলে। পড়িয়া কাঁদিছে সবে মায়ার কবলে। কৃপা যদি করো প্রভু আবারও মোদের। মরণের তীরে তবে হেরি হের ফের। তবে পুনঃ সুখে মোরা কৃষ্ণ নাম স্মরি। তোমার বৈকুণ্ঠ বাক্যে দৃঢ় বিশ্বাস করি। সেই শুদ্ধ নাম কৃষ্ণ আবারও নাচাবে। মায়ার জঞ্জাল সব আপনি ঘুচিবে। জীবের দরদ দুঃখী শ্রীল প্রভুপাদ। বিরহ বাসরে তব হেরি অবসাদ। श्रील भक्ति सिद्धांत सरस्वती ठाकुर प्रभुपाद की जय। श्रील प्रभुपाद की जय।
জয়।
गौर भक्त गौर प्रेमानंदे।
জয়।
হরি বল।
হরি হরি বল।